প্রিয় বন্ধুরা, কোরবানি হলো এমন একটি বিষয় যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন শুধু আপনার নিয়ত। আপনি কত টাকা দিয়ে কোরবানি করতেছেন এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন না, আপনার নিয়ত দেখেন। হয়তো আপনি মনে করতেছেন যে আমি মাতব্বর মানুষ, যদি আমি 10 লাখ টাকা দিয়ে গরু না কিনে কোরবানি করি তাহলে মানুষ আমাকে হয়তো খারাপ বলবে, কিন্তু না, যদি আপনি 10,000 টাকা দিয়ে গরু কিনে যদি গরু কোরবানি করেন আর সেটা যদি একমাত্র আল্লাহ তাআলার জন্য হয়, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করবেন। প্রিয় বন্ধুরা, এ বিষয় নিয়ে একটি নাটক তৈরি করেছি, তো ইনশাল্লাহ আপনারা সকলে দেখেন, আশা করি অবশ্যই আপনাদের সকলের ভালো লাগবে।
সম্মানিত ভাইয়েরা, আমার শেখ বংশের বড় বড় উচ্চমানের ভাইয়েরা, সবাইকে আজকে এক জায়গা করতে পেরে আমার অত্যন্ত ভালো লাগছে। তো আমরা যে কারণে এক জায়গা হয়েছি সেটা হচ্ছে সামনে তো কোরবানির ঈদ। আমরা তো প্রতি বছরই এইভাবেই একসাথে 7 জন মিলে একসাথেই আমরা কোরবানি দিই। তো এবছরও আমরা একসাথে মিলে কোরবানি দেওয়ার একটা সিদ্ধান্ত নিছি। আপনারা কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ।
তো কোরবানির বাজেট আমি বলছিলাম 2 লক্ষ টাকা, এখন বাড়াইতে চান নাকি এটা হলেই ভালো হয়?
ভাই, খানদার তো 3.5 লাখ টাকাতে গরু কিনছে, কিন্তু আমরা যদি না বাড়াই তাহলে আমাদের মান সম্মান থাকে না।
হ্যাঁ ভাই, ঠিক আছে, কথা ঠিক আছে। 3.5 লাখ আমরা তো প্রতি বছরই ওকে থেকে আমরা উচ্চ মানের গরু দিই, ঠিক আছে না? তো এবছরও আমরা তাহলে ওকে থেকে উচ্চ মানের গরু দেবো, ঠিক বলেন?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমরা কত দেওয়া যায়?
4 লাখ।
সবাই কি বলেন?
4 লাখ।
ওরা যদি 3.5 লক্ষ টাকা দিতে পারে, আমরা 4 লাখ তো দিতেই পারি, স্বাভাবিক বিষয় আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের বাজেট 4 লাখ।
আচ্ছা, 4 লাখ দিয়ে আমরা কিনি নাকি?
হ্যাঁ।
আচ্ছা।
আমার খান গোষ্ঠীর ঐতিহ্যবাহী ভাই ব্রাদাররা, তোমাদের সবাইকে আমি প্রায় এক বছর পর এক জায়গা করতে পেরে গর্বিত মনে হচ্ছে আমাকে। গেছে বছরের মতো মানে প্রত্যেক বছরে আমরা যা করে আসি এবছর তাই করতে যাচ্ছি আমি। যে আমরা প্রতি বছর উচ্চমানের গরু জবাই করি, কুরবানি দিই, আমরা প্রত্যেক বছর শেখকে থেকে উপরে থাকি। এবারও আমি একটা বাজেট ধরেছি যে কুরবানি দিতে চাই। এবার তোমাদের পরামর্শ ধরো, কত টাকা হলে ভালো হয়, পরামর্শ দাও তোমরা।
ভাইপো, শেখরা তো প্রতি বছরে গরু জবাই দেয়, তাহলে আমরাও তো দিই, কিন্তু তারা তো আমাদের পারে ওঠে না টাকার উপর দিকে।
হ্যাঁ, ঠিক ঠিক।
তাহলে এবার তারা 3.5 লক্ষ টাকার মতো বাজেট আছে তাকে, মানে আমরা বাড়াতে চাই আরো, তাহলে আমরা 4 লাখ 4.5 লাখ টাকা দিয়ে কিনতে চাই আর কি।
তোমরা কি বলো?
মানে
আচ্ছা, তাহলে আমরা ওই কথা রইলো, আমরা সে উপরে থাকবো।
হ্যাঁ, এটাই বাস্তব।
হয়, আমাদের একটা গ্রামে মান সম্মান আছে, আমরা খান গোষ্ঠী।
আমরা খান গোষ্ঠীর লোক, এসব আমাদেরটাই আছে।
হয়, আমরা তাহলে ওই কথাই থাকলো, 4.5 লাখ টাকার গরু কিনবো, কি বলো? তাহলে ওই কথাই রইলো। আগামীকাল আমরা যাব খুলনা জোড়াঘাট গরু কিনতে।
গরু কিনতে
কে কে যেতে চাও আমার সঙ্গে?
আমরা সবাই যাব,
ওকে, ঠিক আছে।
আমরা সবাই।
ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি, এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি, এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি, এলো ঈদুল আজহা এলো, এলো
খান সাহেব, এনি কোন জায়গা যাচ্ছ?
ওই তো আইছিলাম একটা গরু কিনতে, তোমাকে হেনি দেওয়া যাচ্ছে কা বুঝলাম না।
আমরা তো আইছি কুরবানির সামনে কুরবানির গরু কিনতে, তো বাজেট কত তোমাকে?
আমরা কব কা, তোমাকে বাজেট কথা আছে,
না তোমরাই কও, আমরা তো প্রতি বছরই করি, বহুত বড় গরু, সব থেকে বড়টা আমরাই দিই, তোমরা কও।
তোমরা বড় গরু দাও, আমরা দিই না বুঝি। তোমার গেছে বছর তোমাকে থেকে বড় গরু দিছিলাম, দাও দুই হাত লম্বা ছিল, দুই হাত লম্বা।
গেছে বছর সব থেকে বড় করে আমরা দিছি, আমরা দিছি সব থেকে বড় গরু, তোমরা কি দিছো?
হুয়া আমরা দিছি, আমরা কথা কও না কেন?
এলো রে কুরবানি, এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি। সবার মনে জেগেছে তাই, সবার মনে জেগেছে তাই।
না, আপনারা দুই পক্ষে এক জায়গায় হচ্ছেন, আপনারা কিসের জন্য মেহনত করতেছেন?
ইমাম সাহেব, আপনি একটা বিচার করেন।
আমরা প্রতি বছর সব থেকে বড় গরু কোরবানি দিই আটে, এই বছর ওরা এসে কোথা থেকে জানি না আমাদের উপর কথা বলে।
ইমাম সাহেব, এটা কিন্তু অন্যায় কথা কছে, মিথ্যা কথা কছে, জুলুম করতেছে। প্রত্যেক বছর আমরা দুই হাত লম্বা গরু জবাই দিই, আপনি দেন না, আপনি নিজেই তো জবাই দেন।
তোমাকে দুই হাত করে তো ছাগলের মতো।
আর তোমাকে দুই হাত গরু তো ছাগলের বাচ্চার মতো।
আমরা দুই হাত দিই না, আমরা টাকা দিই, টাকা।
ইমাম সাহেব, আপনি একটা সমাধান দিয়ে দেন আমাকে।
দেখেন, আপনারা তো কোরবানি করতেছেন আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, মানুষকে দেখানোর জন্য না।
হ্যাঁ ঠিক,
দেখেন, আমরা কোরবানি করবো আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, মানুষকে দেখানোর জন্য না।
ঠিক বলেছেন ইমাম সাহেব, ঠিক।
ঠিক।
ইমাম সাহেব যা বলছে সেটা তো ঠিকই বলছে। আমরা আসলে মানুষকে দেখানোর জন্য নয়, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করি, কিন্তু আমরা বর্তমানে আসলেই আমরা মানুষকে দেখার জন্য কোরবানি করতেছি। তো খান ভাই চলেন আমরা একসাথেই গরু কিনি, একই রকম গরু কিনে আমরা কোরবানি দিই আর গরিব মিসকিনদের মধ্যে বিলিয়ে দিই। চলেন।
এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি, এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি। এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি। সবার মনে জেগেছে তাই, সবার মনে জেগেছে তাই ত্যাগের সুরবানি। এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি। এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি।